বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো 2 দিন আগে 18 তারিখে রাজবাড়ি গিয়েছিলাম। তো রাজবাড়ির থেকে আসার পথে কিছু ফুলের ডাল নিয়ে এসেছি, তো সেইগুলো আজকে বসাবো। তো দেখুন আমি কিভাবে কি কি ফুলের গাছ এনেছি, অবশ্য নাম জানি না। তো ফুলের গাছগুলো ফুলগুলো বেশ সুন্দর। তো এইগুলো আমি আজকে কাটিংগুলো আজকে বসাবো। তো দেখতে থাকুন আমি কিভাবে বসাচ্ছি। আমি যেখানে যাই সেখান থেকেই কিছু না কিছু নিয়ে আসি, নিয়ে এসে এইগুলো বসাই, ইনশাল্লাহ হয়ে যায়। এই যে গ্লাস পটগুলো মাটি দিয়ে ভরতেছি, এগুলির ভিতরে বসিয়ে দিব। এই গ্লাস পটের মধ্যেই একটা একটা করে ডাল কাটিংগুলো বসিয়ে দিব, মাশাল্লাহ হয়ে যাবে। এখন বর্ষাকাল, এখন প্রতিদিনই একবেলা দুই বেলা করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির পানিতে ভিজে ভিজে চারাগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে এবং চারাগুলো হয়ে যাবে। কিছুদিন আগেও কিছু কাটিং বসিয়েছি। এই যে রেডি করে ফেলেছি। এই যে এটার মধ্যে একটা একটা করে বসাবো। আর দ্বিতীয়ত এই যে রঙ্গনের চারা তুলে এনেছিলাম, এই চারাটাও বসাবো, দেখি হয় কি না। এই যে এটাতে বসাবো। এটা রঙ্গনের চারা, সাদা রঙ্গন, সাদা রঙ্গন আমার নাই, তো সেই জন্য চারা তুলে এনেছিলাম। এখন এগুলোকে বসিয়ে দিব, যদি হয়। শিকড় সহ উঠিয়ে এনেছিলাম। এই যে তিনটা বসিয়েছি, এই যে আরেকটা আছে, এটাও বসিয়ে দিব।
এই যে চারটা সাদা রঙনের চারা বসালাম, আর এই যে কাটিংগুলো, এগুলো একটা একটা করে বসাবো, দেখি হয় কি না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে একটা বসালাম, এই যে আরেকটা কাটিং বসালাম। এটা দেখলাম ছোট ছোট ফুল, বেশ সুন্দরই লাগে। তো যে কয়েকটাই এনেছি আমি, এগুলো আমার বাগানে নাই, সেই জন্য দেখি হয় কি না। অনেক ডাল কাটিং হয় না, আবার অনেক ডাল কাটিং হয়েও যায়। এই কয়টা বসালাম, এখন বাকি রয়ে গেল একটা, দুইটা, তিনটা, চারটা ডাল রয়ে গেল। এই চারটা ডাল আবার বসাবো। তো এই যে কতগুলো ডাল বসালাম, এখানে চারটা সাদা রঙের চারা বসালাম। আর এখানে কি কি ফুল যেন হয়, মানে গাছটা বড়, বেশ ঝোপালোভাবে ফুলগুলো হয়। আমার ধারণা করবি নাকি, আমি সঠিক জানি না। তো ফুল আবার হলে ইনশাল্লাহ আগামীতে বুঝতে পারবো কি কি ফুল এবং ফুলের নামটা আমি জানতে পারবো। তো এই কয়টা কাটিং বসালাম, এখন এইগুলোতে পানি দিয়ে দিব। আজকে মেঘলা মেঘলা, বৃষ্টি হবে মনে হচ্ছে। আকাশে মেঘ কালো হয়ে আসছে, আর একটু বাতাস আছে হালকা। পরিবেশটা খুব ঠান্ডা। তো দেখলেন আমি কতগুলো কাটিং বসালাম, তো নাম জানি না। এই যে দেখুন একটা ফুল, এবার ছোট ছোট হয়, ছোট। তারপরে এই যে আরেকটার কলি আছে, এই ফুলের গাছটার নাম জানি না। তো এই দুইটা ডালই কেটে এনেছি, আর রঙনের চারা তুলে নিয়ে এসেছিলাম, সাদা রঙন। সাদা রঙন আমার ছিল না, কয়েকবার কাটিং বসিয়েছিলাম, হয়নি। তো এইবার চারা তুলে এনেছি আমার আত্মীয়র বাসা থেকেই। তো সবগুলোই আমার আত্মীয়র বাসা থেকে এনেছি। তো সকালবেলায় এসে বসিয়ে দিলাম, পানিতে করে এনেছিলাম।
আর পানিতেই ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখন মাটি দিয়ে, মাটির সাথে বালি মিক্স করে চারাগুলো ওই ছোট ছোট গ্লাস পটে বসালাম। তো দেখি মাশাল্লাহ হয় কি না। তো সবসময় তো আপনাদেরকে আপডেট দেখাই, তো এগুলো দেখাবো মাশাল্লাহ কয়টা চারা হলো কয়টা চারা হলো না, সবগুলোই। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যদি ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে প্রতিদিনের আপডেট, আমার প্রতিদিনের ছাদ বাগানের ভিডিও, আমার বিভিন্ন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আমি সব কিছুই কিন্তু আপনাদের সাথে তুলে ধরি। তো আজকে এই পর্যন্তই। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফলো দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।